বাবা মা আছে, তারপরে তুমি এগুলো বিক্রি করো। তা বাবা মা কি ভালো আছে? কি হয়েছে?
প্যারালাইস।
প্যারালাইজ। কতদিন ধরে? তুমি আসো, তোমরা এগুলো বিক্রি করো না? কত বছর, কতদিন ধরে?
এই সাত আট মাস।
সাত আট মাস। কেন বিক্রি করো?
বাপ মার গানের জন্য।
বাবা মার খাওয়ানোর জন্য। কেন, তোমার বাবা মার কি অসুস্থ? কি হয়েছে?
প্যারালাইস।
প্যারালাইজ। কতদিন ধরে?
এটা আমার জন্ম পরে।
তোমার জন্মের পর থেকেই তুমি দেখতেছো। তোমার এখন বয়স কত?
এই এগারো।
এগারো বছরে তুমি এই এগুলো বিক্রি করো। এটা কি বলে?
খাওয়ার মিটাই।
হাই মিঠাই। প্রতিদিন কয় টাকা বিক্রি করো?
প্রতিদিন এক হাজার আটশো, অনেক দিন।
মানে ঠিক নাই। এটা কি তোমার লাভ থাকে নাকি পুঁজি সহ?
এটি আমি মহাজন হিসাবে চাকরি করে।
ও, তোমার এটার মহাজন আছে, তুমি নিজে মালিক না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর তোমার তোমার কে কে আছে?
আমার বাবা মা আছে।
বাবা মা আছে, তারপরে তুমি এগুলো বিক্রি করো। তা বাবা মা কি ভালো আছে? আর কি ভাই বোন আছে? ভাই বোন কি তুমি বড় নাকি তারা বড়?
আমি বড়।
তুমি বড়। তোমার বয়স কত?
আমার বয়স নয়।
নয় বছর। হ্যাঁ, তোমরা এই বয়সে এক একজন মনে করো যে এগুলো বিক্রি করা শুরু করছো। হ্যাঁ, সবই তো পেটের দায় না? তো বাবা মাকে কি টাকা দাও নাকি এখানেই আবার খরচ করে ফেলো?
না, টাকা দিয়ে দেই, সব টাকা দিয়ে দেই।
হ্যাঁ, বাবা মাকে দিবা। সারাদিন কিছু খাইছো? সারা সারাদিন কি খাইছো?
ভাত খাইছি বাসায় যাই ভাত।
ভাত খেয়ে আসছো বাসা থেকে? আবার এটা কয়টা পর্যন্ত বিক্রি করবা?
এটা রাত দশটা এগারোটা।
দশটা এগারোটা। সকালে কয়টায় বের হইছো?
নয়টায়।
সকাল নয়টায়। এখানে কত পিস আছে?
এখানে আছে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশটা। পাঁচচল্লিশটা কত বিক্রি করবা?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। তো আজকে এগুলো বিক্রি করতে পারবা? এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে,
পারমু রাত্রে।
মানে রাত হইবে অনেক। এই প্ল্যাটফর্মে কি থাকো?
না, এখানে না, প্রতিদিন তো এখানে আসি না।
প্রতিদিন আসো না, মাঝে মাঝে, মানে এক একদিন এক এক জায়গায় যাও?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো তোমাদের ভালো লাগলো দেখে যে তোমরা এই বয়সে সংসারের হাল নিছো। হ্যাঁ, মানুষ ছোট থেকেই বড় হয়, তোমরা একদিন বড় হবা, আল্লাহর কাছে এই দোয়া করি। যাই হোক, তো দুপুরে আর কিছু খাও নাই? সকালে খেয়ে বের হইছো, তো এখন ক্ষুধা লাগছে না?
এখন দেখি নয়টার দিক দিয়ে নইলে আটটার দিক দিয়ে বাসায় যাবো।
নয়টা আটটা বাসায় যাবা, তারপরে খাবা। তাই সারাদিন যে না খাওয়া আছে এই গরমের ভিতরে ক্ষুধা লাগছে না অনেক?
লাগছে।
লাগছে। হ্যাঁ? তোমাদের এদিকে আসো, পড়াশোনা করতে মন চায় না?
মন চায়।
মানে অন্য সবাই যখন স্কুলে যায় দেখো অন্য বাচ্চারা, তখন তোমাদের কেমন লাগে?
ভালো লাগে না।
ভালো লাগে। তখন ইচ্ছে করে না স্কুলে যাইতে? ইচ্ছে করে। তোমার? তোমার ইচ্ছে করে? তোমার নাম কি?
সিয়াম।
সিয়াম। আর তোমার?
রানা।
রানা। ওহ মাশাআল্লাহ, দুজনের নামই অনেক সুন্দর। যাই হোক, তো ভাইয়া তোমাদেরকে খাবার দেবো, হ্যাঁ? দাঁড়াও, হুম, তোমরা দুজনে এটা দুজনে খাবা, হ্যাঁ? আল্লাহর কাছে দোয়া করি তোমার জীবন অনেক বড় হবা, হ্যাঁ? সবসময় সৎ পথে থাকবা, সৎ পথে থাকলে কোনোদিন কেউ ঠকাতে পারবে না। তোমরা এই জীবনে অনেক বড় হবা। ভালো থাকো ভাইয়া, হ্যাঁ? আসি, দোয়া করবা, হ্যাঁ? আবার দেখা হবে, আবার আসবো, হ্যাঁ? ভালো থাকো, টাটা।